হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন। আজকে আমি আমার ভীষণ পছন্দের একটা recipe শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে চেওয়া মাছ দিয়ে চিংড়ি আর আলু ভাজি। এটা গরম ভাত দিয়ে খেতে এত ভালো হয়, চলুন তবে দেখে নেওয়া যাক। প্রথমে এখানে চেওয়া মাছের মাথাগুলো, যেগুলো ছিল সাদা চেওয়া, সেগুলোর মাথা আর হালকা কিছু চিংড়ি মাছ নিয়ে নেওয়া হয়েছে। সেগুলোকে ভালো করে কেটে চিংড়ি মাছের খোসাটা ছাড়িয়ে লবণ, হলুদ, মরিচ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখা হয়েছে, এই কি পাঁচ কি দশ মিনিটের মতো। আপনারা চাইলে ম্যারিনেট করে সাথে সাথে ভেজে নিতে পারেন। একদম প্রপারলি এটাকে ছড়িয়ে মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে। খুব বেশি হাই ফ্লেমে ভাজা যাবে না, তাতে কিন্তু মাছের মাথাগুলো উপরটা পুড়ে যাবে, ভেতরটা একদমই কাঁচা থেকে যাবে। যেহেতু এখানে কোনো রকম পানি অ্যাড করা হচ্ছে না, তাই মাছটাকে ভাজার সময় খুব বেশি খেয়াল করে তবে ভাজতে হবে। আর চিংড়ি মাছটা ভাজতে খুব বেশি সমস্যা হয় না, কারণ চিংড়ি মাছ কিন্তু হালকা ভাজাতেই হয়ে যায়। তারপর মাছটা যখন ভাজা হয়ে যাবে, তার মধ্যে বেশ একটা আলু ভালো করে কুচি করে দিয়ে দেওয়া হয়েছে, আর এক মুঠো পরিমাণ পেঁয়াজ আর একটা টমেটো কেটে দিয়ে দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে বেশ কিছু কাঁচামরিচ। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে একটুখানি তেলও অ্যাড করা হয়েছে, যেহেতু ভাজার সময় যে তেলটা দেওয়া হয়েছিল তারপর কোনো তেল দেওয়া হয়নি, তাই একটুখানি তেল দিয়ে দেওয়া হয়েছে। তারপর এখানে এক এক করে সব ধরনের মশলা দিয়ে দেওয়া হবে। লাইক যেহেতু আলু আর পেঁয়াজটা অ্যাড করা হয়েছে, তাই এখানে হচ্ছে একটুখানি লবণ দিয়ে দেওয়া হয়েছে। আর লবণটা আপনারা পরিমাণ মতো দেবেন, মানে আপনারা যে কোয়ান্টিটিতে বানাচ্ছেন সেই কোয়ান্টিটিতে দেবেন। তারপর হচ্ছে একটুখানি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে, যাতে করে জিরার গুঁড়োটা দেওয়ার কারণ ছিল যে যাতে করে মাছের মাথা থেকে কোনো রকম ব্যাড স্মেল না আসে। যদিও ভাজার সময় একটুখানি ডিপ ব্রাউন কালার করে ভাজা হয়েছে, তাই খুব বেশি স্মেল পাওয়া যায় না। আর এটা খেতে এত মজা হয়, এত ভালো হয় গরম ভাত দিয়ে, স্পেশালি গরম ভাত দিয়ে আমার খুব বেশি পছন্দ এটা। যদিও মাছের মাথাটা খাওয়ার সময় একটুখানি অন্যরকম ফিল হতে পারে, লাইক মাথার মধ্যে যে দাঁত থাকে, মাছের দাঁত, সেই দাঁতটা খুব লাগে, কিন্তু এসব ব্যাপার না, মানে গরম ভাত দিয়ে মাখিয়ে খাওয়ার পর খুব বেশি মজা লাগে, সেই মজাটা হচ্ছে কভার করে দেয়। তারপর এখানে মিডিয়াম টু লো হিটে রেখেই বেশ ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে, যাতে আলুটা একদম সেদ্ধ হয়ে যায়। শুধু পেঁয়াজ দিলে খুব বেশি সময় লাগে না, আপনারা চাইলে শুধু পেঁয়াজ দিয়ে ওটা করতে পারেন, অথবা চাইলে এটার সাথে শুধু আলু দিতে পারেন, টমেটো আর পেঁয়াজটা একটুখানি স্কিপ করতে পারেন। এই তো তৈরি হয়ে গেছে আজকে আমাদের মজাদার recipe চেওয়া মাছের মাথা দিয়ে চিংড়ি আর আলুর ভাজি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।